আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্রুত মাথা ব্যথা দূর করার ঘরোয়া উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। একটি প্রবাদ আছে, যার আছে মাথা তার হবে ব্যথা। মাথা আছে বিদে ব্যথা, আর ব্যথা যে আমরা অনেকে টস করে ফার্মেসি থেকে নিয়ে টাফনিল খেয়ে নিই, বা আপনারা অনেকে এইস বা বিভিন্ন নাপা বিভিন্ন ধরনের প্যারাসিটামল খেয়ে থাকি। এইস বা প্যারাসিটামল বা নাপা অত আপনাকে ক্ষণিকের জন্য উপকার দিবে, কিন্তু তাতে সাইড এফেক্ট বেশি। আবার অনেকে টাফনিল খেয়ে যান, দিদার্সে খান, এগুলো খেয়ে থেকে একসময় দেখা যায় এই মাথা ব্যথা তীব্র আকার ধারণ করে, তখন দেখা যায় মাইগ্রেনের সমস্যা এবং একসময় দেখা যায় মাথা ব্যথার কারণে চোখে চশমা নেওয়া লাগতে পারে। আজকে ঘরে কিছু উপায় আপনি বলে দেব, যেটি ঘরে খাওয়ার মাধ্যমে দ্রুত মাথা ব্যথা দূর করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, ওষুধ সেবনের আগে আপনারা কিছু ঘরোয়া টিপস মেনে চলতে পারলে মাথার যে কোনো ব্যথা, সাথে সাইনোসাইটিস এবং ঘাড় সহকারে যে কোনো মাথা ব্যথার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে শুধুমাত্র আদা। আদা মাথা ব্যথা রক্তনালীর প্রদাহ কমাতে সাহায্য করে, পাশাপাশি এতে মাথা ব্যথা কমায়। সমপরিমাণ আদার রস এবং এক চামচ লেবুর রসের সাথে মিশিয়ে খেতে পারলে আপনার তড়িৎ মাথা ব্যথা ভালো হয়ে যাবে। বিশেষ করে দিনে 2-3 বার খেতে পারলে যে কোনো মাথা ব্যথা দূর করতে সাহায্য করে লেবুর রস সাথে আদা রস মিশিয়ে খেতে পারলে। এছাড়াও শুকনো আদা গুঁড়ো 1 চা চামচ 1 চা চামচ মধুর সাথে মিশিয়ে খেতে পারেন, তাতে করে মাথা ব্যথা খুব দ্রুত সেরে যাবে এবং বদহজম, পেটে গোলযোগটাও আপনাকে ভালো করতে সাহায্য করবে শুধুমাত্র শুকনো আদা পাউডার করে খেতে পারলেই। এছাড়াও শুকনো আদার সাথে যদি আপনি মধু মিশিয়ে খেতে পারেন, সাথে তুলসী পাতা মিশিয়ে নিতে পারলে তুলসী পাতার রস, তাতে করে মাথা ব্যথা দূর হয়ে যাবে। এছাড়াও তুলসী পাতা আপনি যদি বেটে আদার সাথে যদি কপালে লাগিয়ে রাখতে পারেন, তাতেও 2 থেকে 3 মিনিটের ভিতরে মাথা ব্যথা ভালো হয়ে যাবে। তো এক মুঠো তুলসী পাতা, এক মুঠো পুদিনা পাতা যদি আপনি মেইন করে বেটে যদি কপালে ল্যাপ দিতে পারেন, 3 মিনিটের ভিতরে আপনার মাথা ব্যথা ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া আদার চা, রং চিনি, দারচিনি, আদা দিয়ে যদি আপনি রং চা খেতে পারেন, তাতে করে মাথা ব্যথা দূর হয়ে যাবে। তো বন্ধুগণ, গরিব ওষুধ না খেয়ে প্রাকৃতিকভাবে যদি আপনি মাথা ব্যথা ভালো করতে চান, অবশ্যই আদার সাথে আপনাকে মনোযোগ সহকারে আদার রসটা খেতে হবে এবং আদার সাথে আপনাকে সম্পর্ক করতে হবে।
এছাড়াও পুদিনা পাতার চা খেতে পারেন। পাশাপাশি অনেকের প্রচণ্ড মাথা ব্যথা হওয়ার কারণে অনেক বাচ্চাদের চোখ দিয়ে পানি পড়ে এবং মাথা ব্যথার কারণে লেখাপড়া করতে পারে না, তাদের খুব দ্রুত মাথা ব্যথার জন্য অয়েল মেন্থল বাজারে পাওয়া যায়। মেন্থলের গরম পানি ভাপ নিতে পারলেও মাথা ব্যথা দূর হয়ে যায় এবং খুব সহজে মাথা ব্যথা ভালো হয়ে যায়। তো বন্ধুগণ, অল্প পরিমাণ টিপস গ্রহণ করতে পারলে ওষুধ ছাড়া মাথা ব্যথা খুব দ্রুত ভালো হয়ে যাবে। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না, ভালো লাগলে লাইক, একটি কমেন্ট শেয়ার করবেন, অন্য ভাই বোন দেখার সুযোগ করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।